হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমি কিভাবে চিকেন স্টু বানাই বাড়িতে। ফার্স্টে একটা প্রেশার কুকারের মধ্যে বাটার দিয়ে তার মধ্যে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেবো। দেখো চিকেনের পিসগুলো আমি বড় বড় নিয়েছি, কারণ আমি চিকেন স্টু বানাবো এর জন্য। চিকেনটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর এবার আমি কেটে রাখা সবজিগুলোও দিয়ে দেবো। দেখো গোটা গোটা পেঁয়াজ নিয়েছি, গাজর, বিনস, আলু, পেঁপে সব, দেখো টমেটো সব একটু বড় বড় করে কেটেছি, কারণ চিকেন স্টুর জন্য একটু বড় বড়ই লাগে। তো এই সবজিগুলো আমি সব প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো প্রয়োজন মতো জল। জল দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো ব্ল্যাক পেপার। তোমরা যে যেমন ঝাল খাও সে সেরকম ব্ল্যাক পেপার দেবে। ব্ল্যাক পেপার দেওয়ার পর আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। তিন থেকে চারটে সিটি মারার পর আমরা খুলে নিলাম। দেখো কালারটা দেখেছো, আর খেতে যা হয়েছিল না কি বলবো, মারাত্মক। এটা কিন্তু খুব হেলদি, শরীরের জন্যও ভালো, তোমরা একবার ট্রাই করতে পারো।